নমস্কার, bbcp ব্রজ বাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের পরিবেশ পঞ্চম শ্রেণী পৃষ্ঠা সাতাত্তর, উত্তরবঙ্গের নানা জায়গা। পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি এই এককের অন্তর্গত সাতাত্তর পৃষ্ঠার পনেরোটি প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যেটা কিনা প্রস্তুত পরীক্ষা প্রস্তুতির জন্য কাজে লাগবে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। শুরু করছি প্রথম প্রশ্ন, একের দাগে, পশ্চিমবঙ্গের মালদা জেলা কোথায় অবস্থিত? না, পশ্চিমবঙ্গের মালদা জেলা উত্তরবঙ্গে অবস্থিত। পশ্চিমবঙ্গের মালদা জেলা কিসের জন্য বিখ্যাত? না, ফজলি আমের জন্য বিখ্যাত। ফজলি আম চেনার সহজ উপায় কি? না, এই আমগুলি সাধারণত বড় বড় হয়, অর্থাৎ এক কেজিরও বেশি হয়। চারের দাগে ফজলি আম কোন জেলায় বেশি উৎপন্ন হয়? ফজলি আম মালদা জেলায় বেশি উৎপন্ন হয়। একই লাইন থেকে ঘুরিয়ে ফিরিয়ে দুটো প্রশ্ন হলো। পাঁচের দাগের প্রশ্ন, মালদা জেলার কোন দিকে গঙ্গা নদী অবস্থিত? মালদা জেলার উত্তর পশ্চিম দিকে গঙ্গা নদী অবস্থিত। ছয়ের দাগের প্রশ্ন, মালদা জেলার মাঝখান দিয়ে কোন নদী বয়ে গেছে? মালদা জেলার মাঝখান দিয়ে মহানন্দা নদী বয়ে গেছে। পাঁচের দাগ হয়ে গেল। ছয়ের দাগ ছয়ের দাগ হয়ে গেল। সাতের দাগ, মালদা জেলার পূর্ব দিকের জমি কেমন? মালদা জেলার জেলার পূর্ব দিকের জমি বা ভূমি শক্ত এবং অনুর্বর। আটের দাগের প্রশ্ন, মালদা জেলার পূর্ব দিকের জমি ভূপৃষ্ঠ থেকে সমুদ্রপৃষ্ঠ থেকে কত উঁচু? আটের দাগে সমুদ্রপৃষ্ঠ থেকে এই যে প্রায় চল্লিশ পঞ্চাশ মিটার উঁচু। নয়ের দাগের প্রশ্ন, মহানন্দার পশ্চিম দিকে কোন নদী মহানন্দার পশ্চিম দিকে কোন নদী ভাগীরথীতে ভাগ করেছে? মহানন্দার পশ্চিম দিকে কোন নদী ভাগ ভাগ করেছে?
দশের দাগে এই যে উত্তর পশ্চিম অংশকে, মানে কোন অংশকে ভাগ করেছে না উত্তর পশ্চিম অংশকে ভাগ করেছে। আচ্ছা, এরপরে এগারোর দাগের প্রশ্ন, মালদা জেলা জঙ্গলে কোন কোন গাছ পাওয়া যায়? না মালদা জেলার জঙ্গলে এই পিপুল, শিম, তেঁতুল, পিপুল, নিম, তেঁতুল, জাম, বাবলা, বাঁশ ইত্যাদি গাছ পাওয়া যায়। রায়গঞ্জের কোন জেলায় অবস্থিত? রায়গঞ্জ উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত। কুলিক পাখিরালয় কোথায় অবস্থিত? না রায়গঞ্জে অবস্থিত। দক্ষিণ দিনাজপুরের পশ্চিমে কোন জেলা অবস্থিত? দক্ষিণ দিনাজপুরের পশ্চিমে মালদা জেলা অবস্থিত। দক্ষিণ দিনাজপুরের ভূপ্রকৃতি কেমন? দক্ষিণ দিনাজপুরের ভূপ্রকৃতি অনুর্বর, শক্ত এবং উচ্চতা চল্লিশ থেকে পঞ্চাশ মিটার। তবে জেলার উত্তর অংশের ভূমি উর্বর। তার সঙ্গে রাঢ় অঞ্চলের ভূমির মিল আছে। এই অঞ্চলের উচ্চতা পঁচিশ থেকে তিরিশ মিটার। এই আমাদের পনেরোটা প্রশ্ন আলোচনা হয়ে গেল। আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে লাগতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।